শীতের মধ্যে আমরা সবাই ওই খুব কমন একটা সমস্যার মধ্যে পড়ি, এটা হইল ঠোঁট শুষ্ক হয়ে যাওয়া, ফাইটটা যাওয়া এবং কালো দাগ হয়ে যাওয়া। ঠোঁটের যত্নে আজকে আমি লইছি জাফরান লিপ বাম। এই লিপ বামটা ঠোঁটের শুষ্কতা থেকে মুক্তি দেওয়ার পাশাপাশি ঠোঁটের সব কালো দাগও দূর করে। আপনার ঠোঁট হয়ে উঠবো একদম নরম, মসৃণ এবং গোলাপি।
জাফরান লিপ বামের ফর্মুলায় আছে প্রাকৃতিক উপাদান, এতে আছে কোকোয়া বাটার, ভিটামিন ই যা ঠোঁটে মসৃণ এবং সফট রাখে। আরও আছে ইথাইল অ্যাসকরবিক অ্যাসিড, saffron extract যা আমরা লিপসের ডার্ক স্পট দূর করে ব্রাইটেনিং করতে সাহায্য করে, যা আমরা দিব লিপ কেয়ারের পূর্ণ সমাধান। খালি ঠোঁট না, জাফরান লিপ বাম কিন্তু ত্বকের শুষ্কতা দূর করতেও ব্যবহার করতে পারবেন।
জাফরান লিপ বামটা আপনারা সারা দেশের যে কোনো কসমেটিক্সের দোকানের মধ্যে অথবা অনলাইনে ভালো মানের বিউটি কেয়ার প্রোডাক্ট বিক্রেতার কাছেও পাইতে পারেন।
আমার ভিডিওতে দেখানো জাফরান লিপ বামের বক্সের ডিজাইনের সাথে দোকানে থাকা বক্সের ডিজাইন মিলায় নিন,
এতে নিশ্চিত হইতে পারেন আপনি আসল জাফরান লিপ বামই কিনছেন কিনা।
আসল জাফরান লিপ বামের বক্সে চিতাবাঘের মতো একটা ঝলমলে হোলোগ্রাফিক লেমিনেশন থাহে। বক্সটা আলোতে নিয়ে একটু নাড়াইলে রঙিন ইফেক্ট দেখা যায়।
জাফরান লিপ বাম বা জাফরানের যে কোনো পণ্য চেনার ক্ষেত্রে আপনারা যদি কোনো প্রকার সন্দেহ, তাহলে কিন্তু আপনারা জাফরানের অফিসিয়াল কাস্টমার কেয়ারের সাহায্য নিতে পারেন। হোয়াটসঅ্যাপে 01905050505 এই নম্বরের মধ্যে আপনারা কেনার আগে পণ্যের ছবি পাঠাইলেই হেরার কাস্টমার কেয়ার আপনার নিশ্চিত করে দিব আপনার কেনা পণ্যটা আসল নাকি নকল।